আগামী পনেরো আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও শিলচর সদরঘাট স্থিত বরাক নদীতে হতে যাচ্ছে এক বিরাট নৌকা দৌড় প্রতিযোগিতা। চলছে জোরদার প্রস্তুতি, হাতে আর মাত্র কয়েকদিন। এজন্য নৌকার মালিক আর মাঝি মাল্লারা পার করছে ব্যস্ত সময়। এদিকে মধুরবন্দ বরাকপাড় এলাকার স্থানীয় নাজির লস্কর নামের একজন ক্রীড়াপ্রেমী তিনটি নৌকা নিয়ে প্রস্তুতি নিচ্ছেন। চলছে নৌকায় রং দেওয়ার কাজ। নাজির লস্করের রয়েছে আশিয়া লস্কর নামের একটি বড় নৌকা। আশিয়া লস্করের ভাই মধ্যম নৌকা এবং আরিজ লস্কর নামে ছোট নৌকা। তিনটি নৌকায় এই বছর প্রথম স্থান দখল করবে বলে জানিয়েছেন তিনি। পনেরো আগস্ট সবাইকে নৌকা দৌড় প্রতিযোগিতা দেখতে আসার অনুরোধ জানিয়েছেন নাজির লস্কর।
পনেরোই আগস্টর মোটামুট একশোর মাঝে নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা কমপ্লিট করে দিছি। আমরা নৌকা একটা পুরা কমপ্লিট শেষ, আর দুইটা কালারিং হয়েছে, আর্ট করা শেষ হইব দুই একদিনের ভিতরে। বাইশে হইসে সব কমপ্লিট হয়ে গেছে। এখন আগামী পনেরোই আগস্টর আগস্টর দিন বাড়ছে। আর আমার তো মিডিয়াম একটা, ছোটো একটা, বড় একটা, তিনটাও ফার্স্ট হইব, তিন তিন ক্যাটাগরি।